হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to accounting supremacy. আমি আজকে আপনাদের সাথে আছি সাফায়াত হোসেন শিফাত। আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়, যেটি হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন বা capital of joint stock company অধ্যায়ের নাম। এই অধ্যায়ের মাধ্যমে আমরা জানতে পারবো যে বড় বড় যে কোম্পানিগুলো আছে, এই হাজার কোটি টাকা বা শত কোটি টাকা যে কোম্পানিগুলো থাকে, মূলত তারা কিভাবে এই টাকাগুলো সংগ্রহ করে থাকে সেগুলো নিয়ে, এবং এই টাকা সংগ্রহের জন্য কিভাবে হিসাব প্রস্তুত করা হয় সেগুলো আমরা এই যৌথ মূলধনী কোম্পানির মূলধন এই অধ্যায়ের মাধ্যমে আমরা জানব। আমরা কিছুটা হলেও জানি যে শেয়ারের মাধ্যমে আসলে যৌথ মূলধনী কোম্পানি, যেগুলোকে মানে বড় কোম্পানি বলা হয়, টাকা জোগাড় করে থাকে। তো কিভাবে এই টাকাটা জোগাড় করে থাকে সেই বিষয়ে বিস্তারিত আলোকপাত করা হয়েছে এই অধ্যায়ে। পাশাপাশি যৌথ মূলধনী কোম্পানির বিভিন্ন বৈশিষ্ট্য এবং যাবতীয় তথ্য এই অধ্যায়ে দেওয়া আছে। এই অধ্যায়ের যেই থিওরিটিক্যাল বা এই লিখিত যেই পাশটা আছে সেইটা খুব ভালো করে পড়ার চেষ্টা করবেন, কারণ এই জিনিসগুলো আপনি এই বই ছাড়া কোথাও জানতে পারবেন না। সামনে জানতে পারবেন যারা বিবিএ করবেন, এমবিএ করবেন, বাট আপনি যদি অন্য কোথাও সুইচ করে ফেলেন অন্য গ্রুপে বা অন্য সাবজেক্টে, তাহলে আপনি আর কখনোই জানতে পারবেন না। আর সামনে অ্যাকাউন্টিং রিলেটেড বা ফিন্যান্স রিলেটেড যারা পড়তে চান, মার্কেটিং ফিন্যান্সে ততটা প্রয়োজন না হলেও অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য এটা মাস্ট বি আবশ্যক, তো তাদের জন্য খুবই সহজ হবে। আর এই বই থেকে যদি আপনি সহজে বুঝতে না পারেন, না পড়ে বুঝতে পারেন, তাহলে আসলে আপনার সামনের যাত্রাটা খুবই কঠিন হবে। আর মানুষ তো জানার আগ্রহেও পড়ে, তাই না? তো আপনি যদি এই অধ্যায়টা লেখাগুলি স্কিপ করে চলে যান, তাহলে আপনি হয়তো কখনোই জানতে পারবেন না যে এত বড় বড় কোম্পানিগুলো কিভাবে হয়। তো আপনার কি জানার ইচ্ছা নাই? অবশ্যই আমাদের সবারই তো এটা একটা জানার ইচ্ছা থাকে যে এত শত কোটি টাকার কোম্পানি কিভাবে, একজন মানুষকে এত শত কোটি টাকার কোম্পানি তৈরি করে, তার এত টাকা? না, ব্যাপারটা তো আসলে সেরকম না। যৌথ মূলধনী কোম্পানিটা শেয়ার বিক্রির মাধ্যমে অর্থ সংস্থান করে থাকে। সো শেয়ার বলা হয় হচ্ছে কোম্পানির যে মূলধন, মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশই হচ্ছে শেয়ার। আর এই শেয়ারের কাজকর্ম নিয়েই এই আমাদের অঙ্ক এবার। তো এখানে কিছু যৌথ মূলধনী কোম্পানির বৈশিষ্ট্য আছে, যেগুলো আপনারা দেখে নেবেন। পাশাপাশি আরও ওই যে শেয়ার কি, তারপরে শেয়ারের প্রকারভেদ, কত ধরনের শেয়ার থাকে, এগুলো একটু পড়ে নেবেন, পড়লে আপনারা জানতে পারবেন, ঠিক আছে? স্টক বলতে কি বোঝায়, ঋণপত্র বলতে কি বোঝায়, তো এইগুলি আপনারা পড়বেন। শেয়ার ও ঋণপত্রের মধ্যে পার্থক্য জানা, অনার্স লেভেলে যাবেন, এই জিনিসটা তো মাস্ট বি আসবে, সবসময় আসে। শেয়ার স্টকের মধ্যে পার্থক্য। আর এই যে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমাদের সামনে রয়েছে সেটা হচ্ছে সমহার, অধিহার ও অবহারে শেয়ার ইস্যু। তো আমাদের অধ্যায়ের মূল কার্যক্রমই হচ্ছে এই তিনটা জিনিস নিয়ে, সেটা কি? সমহার, অধিহার ও অবহারে শেয়ার ইস্যু। সাধারণত আমরা জানি যৌথ মূলধনী কোম্পানি শেয়ার বিক্রয়ের মাধ্যমে তাদের মূলধন সংগ্রহ করে এবং এই শেয়ারটা ইস্যু করা হয় তিনভাবে। সেটা কি কি? সমহার, অধিহার এবং অবহার। সমহারটা কি?
যেই মূল্য লিখিত দেওয়া হয় সেই মূল্যেই ক্রেতাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করা। অর্থাৎ আমি ঘোষণা দিলাম যে আমার এই শেয়ারটার মূল্য 100 টাকা, আমার কাছে 1000 পিস শেয়ার আছে, এই প্রত্যেকটা শেয়ারের মূল্যই 100 টাকা। সো সবাই 100 টাকা করে আমার কাছে টাকা দিয়ে শেয়ার কিনুন। এই জিনিসটাই হচ্ছে সমহার। তারপরে যেটা আসে সেটা হচ্ছে অধিহার। সো অধিহার কথাটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে হারটা অধিক ভাবে হবে আর কি। তো আমি সেম উদাহরণটা দিয়ে বুঝাই। ধরেন আমার কাছে 1000 শেয়ার আছে, প্রতিটা শেয়ারের দাম হচ্ছে 100 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে আমার লিখিত মূল্য, মানে শেয়ারের গায়ে লিখিত থাকে একটা মূল্য সেটা। কিন্তু আমি বললাম কি না, আমি 100 টাকা করে বিক্রি করব না, আমাকে 110 টাকা করে দিতে হবে, তাহলে আমি এই শেয়ারগুলো আপনাদের কাছে বিক্রি করব। অর্থাৎ কেউ যদি প্রফিট করতে চায় বছর শেষে শেয়ার কিনে, তাহলে কি করবে, সে 110 টাকা করে শেয়ারগুলো কিনবে। কেনার পরে তার দেখা যাবে বছর শেষে আবার ঠিকই ওই শেয়ারের 110 টাকার শেয়ারের মূল্য গিয়ে দাঁড়ায় যায় অনেক সময় 150-এ, আবার সেগুলো থেকে ভালো পরিমাণে লাভ আসে। সো অধিহারে বা অধিক মানে নির্ধারিত মূল্যের চেয়ে বেশি হারে শেয়ার তখনই সেই কোম্পানি বিক্রয় করতে পারে যখন একটা কোম্পানি প্রতিষ্ঠিত হয়ে যায়। আমি যদি উদাহরণস্বরূপ বলি বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানিগুলো, আমি যদি কার কথা বলবো, ধরেন পার্টেক্স গ্রুপ কিংবা বেক্সিমকো, অধিকারী মূলত সেই সকল কোম্পানি বিক্রি করতে পারে শেয়ার যেগুলো আর কি বাংলাদেশে অলরেডি সুপ্রতিষ্ঠিত হয়ে গেছে, তারা নতুন কোনো বিজনেস ইউনিট করতেছে সেটার জন্য শেয়ার বিক্রি করবে। তো সেই ক্ষেত্রে মানুষ অধিহারেও শেয়ার কিনে, ঠিক আছে, নির্ধারিত মূল্যের চেয়ে বেশি টাকা দিয়ে শেয়ার কিনে, সেটা হচ্ছে অধিহার। আরেকটা কি, সেটা হচ্ছে অবহার। সো অধিহার যেহেতু বেশি, সমহার যেহেতু সমান, আর অবহার মানে কি নির্ধারিত মূল্যের চেয়ে কম। যেমন এই শেয়ারের মূল্যটা হচ্ছে 100 টাকা, কিন্তু কোম্পানি বিক্রি করতেছে কত টাকায়, 80 টাকা দিয়ে। তা কোম্পানির 20 টাকা করে লস হচ্ছে না? হ্যাঁ, অবশ্যই লস হচ্ছে। সো এই যে 20 টাকা কম মূল্যে কোম্পানি শেয়ারটা বিক্রি করছে, এই জিনিসটাই হচ্ছে কি অবহার। সো নির্ধারিত মূল্যের চেয়ে কম মূল্যে বিক্রি করলে সেটা হচ্ছে অবহার। আর অবহারে শেয়ার বিশেষ প্রয়োজন না হলে কোম্পানি বিক্রি করে না, একমাত্র কোম্পানি যখন মানে বাজেয়াপ্ত হয়ে যায় বা কারবার বন্ধ করে দিবে এরকম একটা পরিস্থিতিতে আসে, তখন আর কি সকল মানুষের দেনা পাওনা পরিশোধ করার জন্য আর কি শেয়ারের মূল্যটা আর কি নির্ণয় করা হয়, ঠিক আছে, অবহারে হোক বা সমহারে হোক। সো অবহারে তখনই বেশি করা হয়। তো এই তো গেল তিনটা হারের ব্যাপার, যে আমরা বুঝতে পারলাম অধিহার কি, অবহার কি, আর হচ্ছে সমহার কি জিনিস। এখন এইভাবেই মূলত শেয়ারের অঙ্কগুলি হয়। যখন আমরা কোম্পানির শেয়ার বিক্রি করে কোম্পানির খাতায় কিভাবে জাবেদা লেখা হয় সেগুলো আমরা দেখব। পাশাপাশি কোম্পানির যে উদ্ধৃতপত্র বা আর্থিক অবস্থার বিবরণীতে এই শেয়ারের অংশগুলো কিভাবে উপস্থাপন করা হয় সেইটা আমরা এই অধ্যায়ের মাধ্যমে জানতে পারবো। চলুন আমরা একটু নিচের দিকে যাই। আচ্ছা, কোথায় যাব?
আচ্ছা, এটা হচ্ছে একটা জাবেদা, সেটা কি, এখানে কিছু কথা আগে লেখা আছে, দেখো, জমাকৃত আবেদনের শেয়ার সংখ্যা ইস্যুকৃত শেয়ার সংখ্যার সমান হতে পারে, আবার জমাকৃত আবেদনের শেয়ার সংখ্যা ইস্যুকৃত শেয়ার অপেক্ষা বেশি বা কম হতে পারে। এই কথাটা দ্বারা কি বুঝেছে বলো তো? আমি বলি, ধরেন আমি একটা কোম্পানি, আমি বললাম কি আমার কাছে 10,000 শেয়ার আছে, আমি 100 টাকা দামে বিক্রি করব, মানে সমহার যেটা ওই দামে আমি বিক্রি করব, কিন্তু আমার কাছে শেয়ার সংখ্যা কয়টা আছে? 10,000 শেয়ার আছে। আচ্ছা, এখন মানুষকে যখন আমি বললাম 10,000 শেয়ার বিক্রি করব, মানুষ তো পুরোপুরি 10,000 শেয়ার কেনার জন্য আবেদন নাও করতে পারে। ধরেন যেই কয়জন আবেদন করলো সব মিলে দেখা গেল কি 8,000 শেয়ারের আবেদন আমার কাছে আসছে, আসতেই পারে, স্বাভাবিক, তাই না? একবারে 10,000 বললে যে 10,000 বিক্রি হয়ে যাবে ব্যাপারটা তো এমন না। সো 10,000 শেয়ারের জায়গায় 8,000 আবেদন আসতে পারে, বাকি 2,000 আবেদন নাও আসতে পারে। আবার এমনও হইতে পারে যে আমি 10,000 শেয়ার বিক্রয় করার জন্য বিজ্ঞাপন দিছি, কিন্তু আবেদন আসছে 15,000, তো 5,000 আবেদন বেশি আসে, ঠিক আছে? তো এরকমটা কিন্তু হয়, আবার সমান সমান আবেদনও আসে। তো এই ক্ষেত্রে কি হয়, শেয়ার আবেদনের টাকাটা মূলত ব্যাংকের মাধ্যমে নেওয়া হয়, মানে যারা শেয়ার কিনতে আগ্রহী তারা টাকাটা জমা দেয় হচ্ছে ব্যাংক হিসাবে, প্রতিষ্ঠানের যে ব্যাংক হিসাব থাকে ব্যাংক হিসাবের মধ্যে টাকাটা জমা দেয়। সো এরকমটা যখন হয়, আমি বলি, যখন এই যে প্রথম কন্ডিশনটা আমি বলি যে 10,000 শেয়ার বিক্রি করবো, 10,000 আবেদনই পড়লো, সো 10,000 শেয়ারের যা দাম আসে তা দাম আমি আমার ব্যাংকের মধ্যে দেখাবো, তাই না? এখন যদি 8,000 শেয়ারের আবেদন আসে, মানে কম আসে, তাহলে আমার 8,000 শেয়ারের টাকাটা দেখাইতে হবে। আবার 2,000 শেয়ারের টাকা যে আসে নাই এটাও আমাকে দেখাইতে হবে। আবার যখন বেশি আবেদন আসবে, ধরেন 10,000 শেয়ারের জায়গায় 15,000 শেয়ারের আবেদন আসছে, সো এই যে 5,000 শেয়ারকারীর মানে আবেদনকারীর টাকা যে আমার ব্যাংকে আসছে, এই টাকাটাও আমাকে দেখাই দিতে হবে এবং কি করতে হবে, অতিরিক্ত আবেদনকারীদের টাকাটা ফেরত দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে সাধারণ সাধারণ কমন সেন্সের ব্যাপার, ঠিক আছে? অতিরিক্ত আবেদন আসলে তুমি টাকাটা ফেরত দিয়ে দিবে না, কারণ তুমি তো সবাইকে শেয়ারটা দিতে পারবে না, কারণ তোমার কাছে শেয়ার আছেই 10,000, আবেদন যদি 15,000 হয় তোমাকে 5,000 শেয়ারের আবেদনের টাকা ফেরত দিতে হবে না? অবশ্যই দিতে হবে। এখন কথা বলতে পারো যে তো 10,000 আবেদনের জায়গায় 10,000 আবেদনের টাকা নিলেই তো হয়, 15,000 আমি কেন নিলাম? এই সিস্টেমটা এরকম না, যখন শেয়ার কেউ আবেদন করতে চায় তখন তাকে ব্যাংকের টাকা জমা দিয়েই আবেদনটা করতে হয়। সো এই ক্ষেত্রে কারা শেয়ার পাবে বা না পাবে সেটা তখন লটারির মাধ্যমে মূলত নির্ধারণ করা হয়, ঠিক আছে? সো অতিরিক্ত আবেদনকারীর টাকাটা কি হয়, ফেরত দেওয়া হয়। ফেরতটা কিভাবে যায়, ক্যাশ টাকা থেকে যায় না কোথা থেকে যায়, ব্যাংক থেকে যায়। এই কথাগুলো মাথায় রাখবে।